নমস্কার, আমি রাজেশ, sanatan Hindu থেকে বলছি, সাথে ঋদ্ধি। কাল 27 তারিখ we for justice নবান্ন অভিযান। সেই নবান্ন অভিযান নিয়ে আজকে রাত থেকেই পুলিশি ধরপাকড়, পুলিশি আক্রান্ত, পুলিশি নির্যাতন সবার স্টার্ট হয়ে গেছে। প্রথমে হলো বিকেল সন্ধ্যাবেলার দিকে সংগ্রামী যৌথ মঞ্চের মেন কর্ণধার ভাস্করবাবুরা চারজন প্রতিনিধি নিয়ে নবান্ন সামনাসামনি গেছিলেন। চটি যারা পুলিশরা তাকে হেনস্থা করে, ধাক্কা মারে এবং একটা সিন ক্রিয়েটের মতো জায়গা পরিস্থিতি তৈরি করে। তারপরে একটু রাতের দিকে খবর এলো, চারিদিকে স্টিলে, অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা দিয়ে ব্যারিকেড করা আছে, ব্যারিকেড করা হচ্ছে। আর এখন থেকেই রাস্তায় যুব ছাত্র ফেডারেশনের লোকেরা, সাধারণ লোকেরা আসা আরম্ভ করেছে গ্রামের দিক দিয়ে। সেই দেখেই প্রশাসনের ভয়ে পা কাঁপতে আরম্ভ করেছে, কালকে কী রূপ দেখবে। একটা সামান্য কথা ছিল, বলার ছিল, এখানে কোনো তো মারামারি, অশান্তি, ঝামেলা কিছু করার তো করতে আসেনি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলা, সবারই শ্রদ্ধেয় উনি। 231টা সিট নিয়ে পশ্চিমবঙ্গের সরকারে এসেছেন। ছাত্র সমাজ কিছু প্রশ্ন করতে চেয়েছিল, সেই সামান্য প্রশ্নের উত্তর না দিয়ে আপনি চলে গেলেন। আর সামান্য প্রশ্নের উত্তর দিলেও বা কি ক্ষতি হতো? এত ঢাকছেন কেন? ঢাকার পেছনে কি কোনো কারণ আছে? যেই কারণের জন্য বনমন্ত্রী থেকে খাদ্যমন্ত্রী, রেশন দুর্নীতি ওপেন হয়েছিল, এখানেও কি ব্ল্যাক মানি থেকে হোয়াইট মানি, হোয়াইট মানি করে পার্টি ফান্ডে টাকা যাওয়ার ব্যাপার আছে নাকি আরজি করের ব্যাপারে? আমি জানি না। আমার মনে হয় একটা সামান্য একটা প্রশ্ন, সোজা কথা সোজাভাবে বলাটা ভালো। অনেক ভয় দেখিয়েছেন, অনেক কিছু করেছেন, কিন্তু ইন্দিরা গান্ধীর আমলেও কিন্তু এই ছাত্র সমাজ রাস্তায় নেমেছিল। ইন্দিরা গান্ধীকে চিন্তা করতে হয়েছিল। ইন্দিরা গান্ধীর পর আবার সে নেক্সট আপনার সময় আজকে গতকালকে আর কিছুক্ষণ মানে 27 তারিখ হয়ে যাবে, রাজপথে লোক হবে, ছাত্র যুব প্রশ্ন করতে যাবে, মারামারি করতে না। তাহলে হাত জোর করে বলছি, সেই জন্য হাত জোর করে পুলিশদের বলছি, আপনি মেরেন না, আপনার বাড়িতে মেয়ে আছে, সেও বড় হচ্ছে, সেও যেন সুরক্ষা ও স্বাচ্ছন্দ্য থাকতে পারে, তার জন্যই কিন্তু ছাত্র যুবরা লড়ছে। তারা গুলি খেতেও রাজি, মাথা ফাটাতেও রাজি, রক্ত দিতেও রাজি। এমন কিছু করবেন না। কালকে যেটা আমি উল্লেখ করেছিলাম হালকা করে, সেটাই আজকে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘুরিয়ে বললেন। কালকেই বলেছিলাম, এই মিছিলের মধ্যে কেউ কোনোভাবে কিছু লোক ঢুকিয়ে মিছিলে বিভ্রান্ত করবে না তো, সেইটাই কিন্তু আজকে কিন্তু মিডিয়াতে কিন্তু পুলিশের কর্ণধাররা বলেছে। কথাটা আমি আগের ভিডিও থেকে মিলিয়ে নেবেন, ঠিক বললাম না ভুল বললাম। আচ্ছা, সেকেন্ড কথা, আজকে একটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য একটা প্রেস মিট করেছিলেন। এটা we for justice, এটা মহিলাটা ডাক্তার মহিলা, চেস্ট বিশেষজ্ঞ, অনেকে হয়তো জানেন না, উনি ফাইনাল ইয়ারের ছাত্রী ছিলেন, চেস্ট বিশেষজ্ঞ। এটা অর্ধেক লোকই অত জানেন না, না জানাটা স্বাভাবিক। তো উনি যে ধর্ষিতা ও মৃত্যু হয়েছে, এটা পুরুষতান্ত্রিক সমাজের জন্য হয়েছে। পুরুষতান্ত্রিক সমাজ বলে ওনাকে মরতে হয়েছে। আচ্ছা, পুরুষতান্ত্রিক সমাজ ধরে নিলাম, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো মায়ের সমতুল্য, মমতা ব্যানার্জি তো মুখ্যমন্ত্রী মা, মহিলা, তার আমলে এসব দেখতে হবে কেন? মহিলারা নাকি সুরক্ষা পাবে না? 2012 থেকে 2023 পর্যন্ত কতগুলো পক্সো আইন, রেপ, গণধর্ষণ হয়েছে, যেগুলো পুরো মেন স্ট্রিম মিডিয়া কভার করেছিল। কামদুনি থেকে আরম্ভ করে গঙ্গারামপুর, ডায়মন্ড হারবার, কোনটা বাদ আছে? তার মুখ্যমন্ত্রী কড়া হাতে স্টেপ নেয়নি কেন? কোনো কি স্বার্থ ছিল? হোক না আপনার বাড়ির, আপনার দলের ক্যাডার, তাহলে আপনি একটা ক্যাডারকে বাঁচাতে যাচ্ছেন, গিয়ে পুরো সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছেন। সেই জন্যই কি 22 তারিখে আপনি প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়েছিলেন?
এই আইনি ব্যবস্থাটা প্রক্রিয়াকরণ, সরলীকরণ করার জন্য, খুব তাড়াতাড়ি করার জন্য সারা দেশে 700 সামথিং ফাস্ট ট্র্যাক কোর্ট হয়েছে। পক্সো আইনের জন্য 400 কতটা হয়েছে কোর্ট, ওয়েস্ট বেঙ্গলের জন্য কটা হয়েছে? আমাদের ভারতবর্ষের নারী সুরক্ষা মন্ত্রী তার উত্তর দেয়নি আজকে, একটাও তো ফাস্ট ট্র্যাক কোর্ট করতে পারেননি। আপনি কেন্দ্রের দিকে আঙুল তোলেন, এসব বিচার চান আপনি, আর ঘুরিয়ে জল খাওয়ার লোককে। ঠিক না দিদি, ঠিক না। মানুষ জেগেছে। আপনাকে দুহাত ভরে আমরা ভোট দিয়ে ক্ষমতায় এনেছি। এই দিন দেখার জন্য কি? সহ্যের একটা লিমিট থাকে, সেই লিমিট ক্রস করে চলে যাচ্ছে। কালকে তো কেউ মারামারি করতে যাচ্ছে না, কিছু প্রশ্নের উত্তর নিতে যাচ্ছে। তার জন্য আজকে রাত থেকে পুলিশে আক্রান্ত আরম্ভ স্টার্ট হয়ে গেল, বাস কমে গেল, রাস্তা জ্যাম হয়ে গেল, মানে এক একটা নতুন নতুন পলিসি স্টার্ট হলো। আরজি করে কি কোনো ইলিগাল টাকা পয়সা লেনদেন হতো? জানি না। আর আবার হাত জোর করে বলছি, কালকে পুলিশদের উদ্দেশ্যে বলছি, এমন কোনো কিছু করবেন না যাতে পরবর্তীকালে আপনার ভবিষ্যৎ প্রজন্মকে যেন উত্তর দিতে আপনি না পারেন। উত্তর দেওয়ার জায়গাটা রাখবেন। আর কালকে যদি উত্তর ছাত্র সমাজ যারা we justice, we for RG Kar, we for justice আন্দোলনটা করেছে, তারা যদি উত্তর না পায়, 28 তারিখ কিন্তু আরো বড় আকারে ধারণ করবে ভূমিকম্প, সেইটা কিন্তু চিন্তা করুন না। এই প্রতিবন্ধ, এই কথা বলে শেষ করছি। যদি কথাগুলো ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ, thank you.